সবাইকে update job news twenty four চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি যে বিষয়টি আলোচনা করব এটা হলো বস্তি শুমারি বা ভাসমান লোক গণনা। এটা কি ধরনের শুমারি এবং কী রকম কাজ করতে হয় এবং কবে শুরু হবে এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারছেন যে এটা কি ধরনের শুমারি, অনেকে হয়তো বা জানেন। পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগ পরিসংখ্যান ও তথ্য ব্যবস্থাপনা বিভাগের সচিব নজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর বিবিএস এর মহাপরিচালক গোলাম মোস্তফা কামাল। এছাড়াও কিন্তু আরও অনেকে উপস্থিত ছিলেন। তো ভিউয়ার্স, পরিসংখ্যান ব্যুরো জানায় তৃতীয় বস্তি শুমারির মাধ্যমে দেশের বস্তি সংখ্যা, বস্তিতে অবস্থিত খানার সংখ্যা, বয়স ও লিঙ্গভেদে বস্তির জনসংখ্যা নিরূপণ করা যাবে। এছাড়া দেশের বস্তিবাসীদের আর্থসামাজিক অবস্থা নিরূপণ করা যাবে। এই শুমারির মাধ্যমে কোন জেলা হতে কত লোক বস্তিতে এসেছে, তাদের ভূমিহীনতা, শিক্ষা, পেশা এবং পরিবেশগত তথ্য সংগ্রহ করা হবে। বিবিএস উনিশশো পঁচাশি ছিয়াশি সালে প্রথম দেশের চারটি বৃহৎ শহর ঢাকা, চট্টগ্রাম, খুলনা ও রাজশাহীতে বস্তি শুমারি করে। উনিশশো সাতানব্বই সালে দেশের সকল শহর এলাকায় পূর্ণাঙ্গ বস্তি শুমারি অনুষ্ঠিত হয়। পরিকল্পনা মন্ত্রী প্রতিমন্ত্রী জানান, প্রতি দশ বছর অন্তর আদমশুমারি অনুষ্ঠিত হয়, অর্থাৎ জনশুমারি যেটা। এতে করে জনসমষ্টির সার্বিক তথ্য পাওয়া যায়। ইতিমধ্যে প্রকল্পের নমুনা এলাকার সংখ্যা পূর্ববর্তী এক হাজার থেকে দেড় হাজারে উন্নীত করা হয়েছে। বিবিএস সূত্র জানায়, বর্তমানে দেড় হাজার নমুনায় কার্যক্রম চলছে, যেখানে প্রায় এক লাখ পঞ্চাশ হাজার খানা হতে নিয়মিত জনতাত্ত্বিক তথ্য সংগ্রহ করা হচ্ছে। বাংলাদেশে গড়ে খানার সদস্য সংখ্যা চার দশমিক পাঁচ জনের ফলে প্রায় ছয় লাখ পঁচাত্তর হাজার জন এ প্রকল্পের তথ্য সংগ্রহের আওতায় নিয়মিতভাবে পরিবীক্ষণ করা হচ্ছে। এই কার্যক্রমের মূল উদ্দেশ্য শুমারি মধ্যবর্তী বছর সময়ের জনসংখ্যা বৃদ্ধির উৎপাদন উপাদানসমূহ যেমন জন্ম, মৃত্যু, বিবাহ, আগমন, বহির্গমন এবং আর্থসামাজিক তথ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ এবং নিয়মিতভাবে প্রকাশের মাধ্যমে সুষ্ঠু ও তথ্যভিত্তিক জনসংখ্যা পরিকল্পনায় সহায়তা করা। তো ভিউয়ার্স, আপনারা জানতে পারলেন যে এই শুমারিটা হয়তো বা শুধুমাত্র শহর এলাকায় হতে পারে, যেমন ঢাকা, রাজশাহী, খুলনা, বরিশাল এ ধরনের শহর এলাকা, অর্থাৎ যেখানে প্রায় অন্য জায়গা থেকে লোকজন গিয়ে ওখানে বস্তি করেছে। এখানে শুধুমাত্র লোকজন গণনা করা হবে।
তো ভিউয়ার্স, এই বস্তি শুমারিতে কিন্তু শিক্ষা, পেশা এবং পরিবেশগত তথ্য সংগ্রহ করা হবে। অর্থাৎ দেখবেন যে অনেক লোক কিন্তু ঢাকায় গিয়ে বস্তি করে, ওখানে তাদের কিন্তু তথ্য সংগ্রহ করা হবে, তাদের ভূমিহীনতা, শিক্ষা, পেশা এবং তারা কি করে, এই পরিবেশগত তথ্য কিন্তু সংগ্রহ করা হবে। তো ভিউয়ার্স, এই শুমারিটা শুরু হতে পারে এপ্রিল থেকে মে মাসের মধ্যে, দশ থেকে পনেরো দিন এটার কাজ করতে হবে। এখন জানাবো যে এই শুমারি প্রশ্নপত্রটা কীরকমভাবে পূরণ করবেন। এখানে দেখতে পাচ্ছেন শুমারি প্রশ্নপত্র। মূল বস্তি শুমারির জন্য উনচল্লিশটি প্রশ্ন সম্মিলিত একটি প্রশ্নপত্র প্রণয়ন করা হয়েছে। এই প্রশ্নপত্রের দুটি মডিউল রয়েছে। মডিউল এক, খানা, খানার সুযোগ সুবিধা ও বাসস্থান সম্পর্কিত প্রশ্নাবলী এবং মডিউল দুই, খানা সদস্যদের ব্যক্তিগত বৈশিষ্ট্য ও ব্যক্তি সম্পর্কিত প্রশ্নাবলী। তো ভিউয়ার্স, এবারে প্রশ্নের ধরন কেমন হবে এটাও কিন্তু জানিয়ে দেওয়া হবে। তবে এই কাজটা এপ্রিল থেকে মে মাসের মধ্যে হতে পারে। আপনারা আপনাদের নিজ নিজ পরিসংখ্যান অফিসে যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।